সাড়ে সাত মাসের পেট নিয়ে স্বামীর দ্বিতীয় বউকে বরণ করতে দেখছি। আমার শাশুড়ি খুব খুশি হয়ে বরণ করে ঘরে তুলল। শাশুড়ি, আয় মা আমার ঘরে আয়, ভাই সাহেবকে দেওয়া কথা আজ রাখতে পারলাম। এতদিনে আমার ছেলে কাজের মতো কাজ করছে। আয় বাবা, এই সোফাতে বস, আমি তোদের জন্য জুস নিয়ে আসছি। আমি আর দাঁড়িয়ে না থেকে তাদের সামনে সোফাতে বসে পড়ি। আমি তাইয়বা হোসেন, বাবা আরিয়ান হোসেন, মা লাবণ্য বেগম, বড় ভাই আদিয়ান হোসেন। আমার পরিবারের সবাই অস্ট্রেলিয়া সিডনিতে থাকে। তাইয়বা সবে শ্বশুরবাড়ির সবাই জানে আমি এতিম। কেন জানে পরে বলবো। স্বামী মেহেরজান, বাবা মানিক শেখ, মা সালমা, ভাই মিজান, বোন মেহের। রাজ, কি কারণে তুমি এমনটা করলে? কি কমতি ছিল আমার ভালোবাসায়? রাজ, দেখো তাইয়বা, আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করে আনিনি। বলতে পারো এতদিন তাহলে কি ছিল? মূলত আমি কেয়াকে শুরু থেকেই ভালোবাসি। একটা অ্যাক্সিডেন্টের ওর মা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, তাই আমি তোমার সাথে ভালোবাসা নাটক করে তোমাকে বিয়ে করি। এখন বাচ্চাটা জন্ম নিলে তোমাকে ডিভোর্স দেব। তাইয়বা, আমি যদি তোমার নামে কেস করি তখন কি হবে? রাজ, হা হা হা, আমাকে তুমি এত কাঁচা খেলোয়াড় ভেবো না। আমি তোমার মতো এতিমকে জেনে শুনে বিয়ে করি, যাতে পরবর্তীকালে কোনো ঝামেলা করতে না পারো। কেয়া, তুমি এইসব ছোট লোকের সাথে এত কথা বলছো কেন? এই মেয়ে, বেশি কথা বলবি না, আমরা যা বলে তাই শুনবি। তাহলে ডিভোর্সের চার লক্ষর সাথে আরো এক লক্ষ বাড়িয়ে দেব। তাইয়বা, আমি শুধু ওদের কথা শুনছি। আমার শাশুড়ি এসে আমার গালে একটা থাপ্পড় মেরে বলে, ফকিরের বাচ্চা, ফকিরের মতো একটা এতিমকে এতদিন আমার বাড়িতে আদর যত্ন করছি, তোর সাত কপালের ভাগ্য। শ্বশুর এগিয়ে এসে বলে, মানিক, দেখো মেয়ে, তোমার কোনো যোগ্যতাই ছিল না আমার ছেলের বউ হওয়া, তারপরেও হয়েছ। এখন এই বাচ্চাটা দিয়ে চলে যাবে, না হলে মেরে ফেলবো। কাদার জন্য দুনিয়াতে কেউ নেই আর থাকবেও না। তাইয়বা, বাবা আমি তো নিজে আসি নাই, আপনার ছেলে এনেছে বলে এসেছি। আগে যদি জানতাম আপনারা এত নিচু, তাহলে আমি কেন আমার থুতুও ফেলতে আসতাম না।
সালমা, দেখলি রাজ কত বড় সাহস, আমাদের কথা শোনায়। যদি এতিম না হয়ে আমাদের মতো পরিবারের মেয়ে হতো তাহলে কি করতো একবার ভাব। রাজ, আজ ওকে বোঝাবো তোমাদের অপমান করার পরিণাম। তাইবা একটা লাঠি নিয়ে আমাকে কয়েকটা বাড়ি মারলো। আমি ব্যথায় ছটফট করে কেঁদে দিলাম। আমার কান্না শুনে ঘর থেকে আমার ননদ ও দেবর এসে দেখে তার ভাই আমাকে মারছে। দুজনে এগিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। মিরাজ, কি করছিস ভাই, ভাবিকে মারছিস কেন? এই অবস্থায় বাচ্চারা শরীরে আঘাত লাগতো ভাই ও মেয়েকে। রাজ, তোর নতুন ভাবি। মিরাজ, কি তোমার মাথা খারাপ হয়েছে? তুমি ভাবিকে রেখে আবার বিয়ে করছো? রাজ, বাচ্চা হলে ওকে ডিভোর্স দেব, তাই এই কয়েকদিন ওকে মুখ বন্ধ করে থাকতে বলবি। চলো কেয়া, আমরা ঘরে যাই। কেয়া বেবি আমাদের বাসর কোথায় সাজাবে? রাজ, কেন? আমি যে ঘরে থাকি সেখানে। কেয়া, না বেবি, ওই ঘরে ওই ছোট লোক থেকেছে এতদিন, তাই ওখানে না, অন্য ঘরে। রাজ, আচ্ছা, পশ্চিম পাশের ঘরে সাজাবো, লোক আসবে সন্ধ্যায়। এখন মা রুমে গিয়ে ফ্রেশ হও। মেহের, ওই ঘরে থাকবে না, ছোট লোক থেকেছে বলে। আর যে ছেলেটার সাথে বিয়ে হয়েছে সেই ছেলেটার প্রতিটি অঙ্গে এই ছোট লোকের ছোঁয়া লেগে আছে। তাহলে বোঝা যায় কে আসল ছোট লোক। সালমা, মেহের, তোর সাহস তো কম না, তুই কেয়ার সাথে এইভাবে কথা বলছিস? মেহের, মা বাবা তোমার ভুলে যেও না, আমি তোমাদের মেয়ে, বেশি কথা বললে তোমাদের সবাইকে পুলিশের কাছে ধরিয়ে দিতে পারবো। প্রথম বউয়ের অনুমতি না নিয়ে বিয়ে করেছে, এখন তার উপর অত্যাচার করছো। সালমা, হাই হাই, এই কাল নাগিনী আমার ছেলের মেয়েকে কি জাদু করেছে, যার জন্য ওর মধ্যে একটা ইতিমের জন্য বাবা মা বড় ভাইয়ের পুলিশে ভয় দেখায়। মানিক, তোমার এখনো আমাদের ইনকামের উপরে চলে, তাই আজ যা বলছো মাফ করলাম, ভবিষ্যতে যাতে আর কোনোদিন না দেখি এমন ব্যবহার করতে। মেহের, ভাবি চলো, তোমার ঘরে ওদের সাথে কথা বলে লাভ নাই, ওরা লোভে পড়ে অন্ধ হয়ে গেছে। তাইবা, রাজ আজ যে কটা আঘাত করেছে, পশুরের থেকে বেশি আঘাতের জন্য প্রস্তুত থাকো।
আমি আবার কারো ঋণ বেশি দিন রাখি না। রাজ, তোকে তো আমি। কেয়া, থামো রাজ, ও এমন করছে যাতে আমাদের বেবির ক্ষতি হয়। বলতে থাকুক, কিছু বলো না, চলো ঘরে। মেহের ও মিরাজ আমাকে ঘরে এনে শুয়ে দিল। আঘাতের জায়গাতে মলম দিয়ে কাঁদতে লাগলো। মেহের, ভাবি আমি তোমাকে বেশি দিন এখানে রাখবো না, দেখো বেবি হওয়ার আগেই তোমাকে এখান থেকে নিয়ে যাব। তাই বাবা। মেহের, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ। মেহের চলে গেল। উঠে দরজা বন্ধ করে এসে খাটে বসলাম। একটুও কাঁদলাম না, কাঁদলে মন হালকা হয়ে যাবে, তাতে শাস্তিটা কঠিন দিতে ভাবে দিতে পারবো না। মোবাইলটি নিয়ে কল করলাম বাবার মোবাইলে। আরিয়ান, হ্যালো মা, কেমন আছিস? আমার নাতি কেমন আছে? তাবু, ভালো নেই। আমরা তোমার পছন্দ করা ছেলেও তার বাবা মাকে অনেক লোভী বাবা আজ। সবকিছু বললাম। আরিয়ান, মামুনি তুমি চিন্তা করো না, আমরা সবাই কাল আসছি, তুমি নিজে খেয়াল রেখো মা। ও তাবু, একে বাবা রাখছে, আমি এখন ঘুমাবো। আদিয়ান, লাবণ্য এদিকে আসে, আমাদের আদরের সন্তান ভালো নেই। আমি মানুষ চিনতে ভুল করেছি, ওরা আমার মেয়েটার সাথে এত বড় অন্যায় করে আবার তাকে আঘাত করেছে। আদিয়ান, কি বলো বাবা, তাবুর কি হয়েছে? সবকিছু খুলে বলল। দাঁড়াও, আমি এখনই টিকিটের ব্যবস্থা করছি, ওদেরকে মাটির সাথে মিশিয়ে দেব। চেনে না কার বোনের গায়ে হাত দিয়েছে। আরিয়ান, আদি আমার তাবুকে ওই র্যাসেলটা মেরেছে। হো হো, আমার মেয়ে, আমার কলেজা, কেন আমার দ্বারা এত বড় ক্ষতি হলো আল্লাহ। আদি, বাবা শান্ত হও, আমাদের কলেজাকে যতটা আঘাত করেছে তার চেয়ে চার গুণ বেশি আঘাত দেব, দেখে নিও। আরিয়ান, যখন মানিকের ছেলেকে আমি তাইবার জন্য পছন্দ করলাম, তখন মেয়েটা একেবারেও জন্য না করেনি, শুধু বলেছে আমার একটা ইচ্ছা আছে, আমি ছেলের সাথে দেখা করে প্রেম করব এবং পালিয়ে বিয়ে করব। এটা আমার ছোটবেলা থেকে শখ। পরে ঠিক দু বছর পরে তোমায় যাব তোমাদের সারপ্রাইজ দিতে।
ছেলে যেহেতু আমার পছন্দ করেছি, তাই খুশি মনে সেদিন মেয়েকে বিদায় দেয়। সন্ধ্যায় লোক এসে বাসরঘর সাজিয়ে দিয়ে গেল। কে আমার ঘরে এলো জানো? তাই বা আমি আরো পরে বিয়ে করতাম, কেন জানি মনে হলো বাচ্চাটা হলে যদি রাজ পাল্টে যায়, তাই তো আজ মরার ভয় দেখিয়ে বিয়ে করে বাড়ি এলাম। তাই বা অভিনন্দন তোমাকে, এত সুন্দর মুখোশ পুরো থাকো বলে, তবে যা করার করে নাও, দুদিন পরই এই মুখোশটা সারা দুনিয়ার সামনে টেনে ছিড়ব বেবি। কেয়া, ভাঙবে তবুও মস্কাবে না, দেখি কতদিন এই দেমাগ থাকে হু। মুখ বেঁকিয়ে চলে গেল তাইবা। রাজ, হাসতে থাকো সুখের ভেলায়, তোমায় এই ভেসে যাওয়ার ভেলা যদি মাঝ সমুদ্রে না ফেলি তাহলে আমার নাম তাইবা হোসেন না। তোমার বোনের সিংহের সাথে লড়তে এসেছে, দেখো কি করি। মারও কারণে রাতে প্রচুর জ্বর আসলো। জীবনে কখনো জোরে একটা থাপ্পড় খায়নি সে। আমি লাঠির আঘাত সহ্য করলাম। আমি সারা রাত ব্যথায় ছটফট করছি, আর তারা সুখের সাগরে ভাসছে। মেহের আর মিরাজ আমার কাছে ছিল। যখন দেখলো ভোরের দিকে জ্বর কিছুতেই কমছে না, তবুও শাশুড়িকে বলে ডাক্তার ডাকতে। সালমা, শোন মেহের, ডাক্তার ডাকতে হবে না, নাফা খাওয়া জ্বর কমে যাবে। আমার এখন অনেক কাজ, ওরা উঠিয়ে নাস্তা চাইবে। চলবে। এখন আপনারা বলুন, গর্ভবতী সাত মাস নাফা খাওয়া যাবে? নাফা খাইলে কি হতে পারে বলুন? আসসালামু আলাইকুম, ভুল কুটি ক্ষমা করবেন। পর্ব এক। গল্পটির নাম হচ্ছে একটু ভালোবাসার ছোঁয়া। কলমে লিখিত সনিয়া আবেদিন।